বাইশে সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে নতুন হারে জিএসটি লাগু হলো। নতুন জিএসটির ফলে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যই ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। সেই সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক জানিয়েছে, নতুন প্যাকেট বা মোড়কের উপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো যেতে পারে। এইভাবে বাইশে সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া বা প্যাকেটজাত জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই বলে জানানো হয়েছে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে। দোকানদার ব্যবসায়ীরা স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, প্রথমত স্টক ক্লিয়ারেন্স হলে, দ্বিতীয়ত ডিস্ট্রিবিউটররা যে দামে জিনিস দেবে তারপরেই নতুন জিএসটি হারে কম দামে বিক্রি করতে পারবেন।
ডিস্ট্রিবিউটার যারা আছেন, যাদের ওনারা যতক্ষণ না জিএসটি কমে আমাদের যে প্রোডাক্টগুলো দেবে, আমরা কি করে দাম কমিয়ে করবো? এক্ষুনি আমরা কোনো ইমপ্লিমেন্ট করতে পারবো না।
তাহলে এটা মোটামুটি সময় সাপেক্ষ একটু।
বেশ সময় সাপেক্ষ, মানে রিসেন্টলি কিছু চেঞ্জ হবে বলে আমার মনে হয়।
মালটা এখনও কোম্পানি থেকে আসেনি মালটা, সেই মালগুলো এলে তারপর থেকে আমরা স্টার্ট করব, চালু করব।
এখন যে ওল্ড স্টক আছে, এই ওল্ড স্টক কি পুরোনো রেটেই বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, আজ পর্যন্ত আমরা এখনও পুরোনোটাই বিক্রি করে যাচ্ছি।
জিনিসের দাম কমায় ক্রেতারা খুশি। কেউ বলছেন খুব খারাপের মধ্যে একটু খারাপ কমল।
পাউরুটি যদি আমরা একটা কিনি, একদিনে খরচা সেরকম বোঝা যায় না, কিন্তু সারা বছর যদি আমরা টোটাল হিসেব ধরি তাহলে কিন্তু টাকা জিএসটির পরিমাণটা যে কমে গেছে সেটা খুব ভালোভাবে বোঝা যায়।
সুবিধে তো হবে, আমার ঘরে ক্যান্সার পেশেন্ট, তার একটা এ নিতে গেলে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা লাগে। কমলে তো ভালোই, খুব ভালো হবে। আজকে দেওয়ার কথা ছিল কেমো, আজকে আর হলো না, সেটা শুক্রবারে দেওয়া হবে। যদি কম পাওয়া যায় তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ জিএসটি কম।
লাভ হবে, কিন্তু আমাদের সরকারের ক্ষতি হবে জিএসটি কমে গেলে। আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার মমতাদির আন্ডারে, তাদের রাজস্ব কমে যাবে। মোদির কি আছে? মোদির কিছু নেই। এটা আমাদের ক্ষতি, আমাদের দেশ মানে পশ্চিমবাংলার ক্ষতি।
একাধিক জীবনদায়ী ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, থার্মোমিটার, অক্সিজেন, গ্লুকোমিটারের দাম কমিয়ে এগুলিকে পাঁচ শতাংশ জিএসটির আওতায় আনা হয়েছে। পুরনো ওষুধে নতুন জিএসটি অনুযায়ী ক্রেতাদের থেকে দাম নিতে হবে, নির্দেশ দিয়েছিল ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি বা এনপিপিএ। অনেক দোকানে এখনও পুরনো জিএসটি হারেই ওষুধ বিক্রি হচ্ছে। অন্যদিকে বড় ওষুধের দোকানগুলো নতুন জিএসটি হারেই ওষুধ বিক্রি করছে।
বিজনেস ঠিক কোনো না কোনোভাবে বেরিয়ে যায়, ঠিক বেরিয়ে যায়, এটা ঠিক হয়ে যাবে। এতদিন যখন বেশি ছিল তখনও চলেছে, তখনও ব্যবসা হয়েছে, এখন কমছে যখন তখনও ব্যবসা হবে। যেটা জিরো পার্সেন্ট জিএসটি সেটারও ব্যবসা হবে। তাই ব্যবসায়ী দিক দিয়ে অবশ্যই ঠিক আছে।
জিএসটি কমে যাওয়ায় রাজ্য সরকারের পক্ষে সুখকর নয়, এমনটাও জানাচ্ছেন নাগরিক।
দাম কমা হবে বলছে তো সরকার। ওষুধ কোম্পানিগুলো যদি দামটা বাড়িয়ে দেয়, হ্যাঁ, এমআরপিটা বাড়িয়ে দেয়, তাহলে কি করে দাম কমবে? হ্যাঁ, কম বেশি হবে। ওষুধ কোম্পানিগুলো দাম বাড়িয়ে দিলে তাহলে কি করে ওষুধের দামটা কমলো? খুব একটা সাধারণ মানুষের খুব একটা সুবিধা হবে না।
এরিয়া ডিস্ট্রিবিউটাররা যতক্ষণ না পর্যন্ত নতুন হারে জিএসটি বাবদ সামগ্রী বিক্রি করছে খুচরো বিক্রেতাদের, ততদিন পুরনো দামেই জিনিস কিনতে হবে ক্রেতাদের। News time.